গাইস, তো আজকেও বড়দেরকে প্রণাম জানিয়ে ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করা যাক। আর তোমরা দেখছো nirmalbharatiofficial। তো চলো বন্ধুরা, আজকে কি করব না করব সেটাও শেয়ার করব। আর এখন আসছি ঘরে, আর এখন বাজে তোমার দশটা বাজতেছে। তো ভাবলাম এখনই তাহলে শুরু করা যাক, আর কত দেরিতে আর কি শুরু করবো তখন তো কোনো কিছুই তোমাদেরকে শেয়ার করতে পারি না। তো চলো বন্ধুরা, কি করবো না করবো সেটাই শেয়ার করব, চলো দেখতে থাকো। আমার বিছানাটা পাতানো হয়ে গেছে, দেখো এই যে গুছিয়ে নিছি, দেখো দেখছো বন্ধুরা গুছিয়ে নিছি। তার কারণ আহ তো তোমাদেরকে শেয়ার করতে পারি না একটাই কারণে, কারণ ক্যামেরা ধরার মতো কেউ নেই, হয়তো শেয়ার করতে আমি, তোমরা হয়তো ভাবো খালি কাজ করি তারপরে তোমাদেরকে শেয়ার করি, হয়তো এটা মনেও নিতে পারো। তো যাই হোক, আমার যেটা মনে হলো সেটাই বললাম আর কি। তো চলো বন্ধুরা, তো এরপরে আমি কি করছি না করছি সেটাও আমি তোমাদেরকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো বন্ধুরা। আমি ফটাফট যাই, আমি স্নানটা করে আসলাম, কারণ ঠান্ডায় তো ই হয়ে যায়। তো বন্ধুরা স্নান টান করে আমার হয়ে গেছে, এখন স্নান টান করে তো আসলামই, ঘরে আসলাম। আর আমার দেখবা, আমার তো সবসময় আমার ছোট মা আছে, কারণ আমার ছোট ভাগ্নি। কই রে কই, এই যে কি সুন্দর হাঁচি দেয় না রাধে। মাম খাইছিস? মাম খাইছিস? তো বন্ধুরা কি আর বলবো, দাঁড়াও। হ্যাঁ তো বন্ধুরা এই যে ঘরের ভিতরেই আছি, আর ওই যে ও হচ্ছে খেলতেছে, দেখছো কি আর করবে ছোট। তো বন্ধুরা চলো আমি এখন যাব রান্নাঘরে, মা রেডি করতেছে। তো চলো কি রেডি করতেছে তো সেটাই তোমাদেরকে আজকে দেখাবো, আর কি করবে না করবে এটাও তোমাদেরকে দেখাবো। উম ওরম করিস না, মাসি বুকু দিবে, ধরিস না, চল বাইরে চল, বাইরে যাবো। তো বন্ধুরা চলো আমি রান্নাঘরে যাই। তো বন্ধুরা এই যে দেখো রান্নাঘরে আসি, মা হচ্ছে রেডি করতেছে,
মিঠাই ঠেকিবা
তারা তোমাদেরকে পিছনে ক্যামেরা করে দেখাচ্ছি। আর এই যে ঘরে এই যে আমার দিদি আছে, তারপরে ওই যে এদিকে বোন।
এইদিকে দেখা, এইদিকে দেখা। গাইস, হাই।
বন্ধুরা দেখো, এই যে আজকে আমাদের বাড়িতে মোমো বানানো হবে, কারণ ঠান্ডার দিন মোমো স্যুপ খাইতে বেশ ভালোই লাগে, জানোই সবাই। তো চলো আজকে আমাদের বাড়িতে মোমো বানাবে আমার মা, তো খুব ভালো লাগে খাইতে, খুব টেস্টিও হয় জানো। তো চলো বন্ধুরা আজকে দেখাবো তোমাদেরকে আমাদের আজকের এই মোমো বানানো শুরু থেকে যা পারবো সব দেখাবো, শেয়ার করব। তো চলো একটু পর আবার দেখা হচ্ছে। বন্ধুরা পরে আর না একদমই ব্লগ করা হয়নি, কারণ ওই যে মা রেডি করতেছিল তো, মানে সেজন্য আমি কি দেখাইতে পারিনি তোমাদেরকে। কিন্তু আমাদের মোমো বানানো হয়ে গেছে আর আমি খাইও নিছি, কিন্তু তোমাদেরকে শেয়ার করি না, যাই হোক কি আছে তাই না। তো বন্ধুরা এই যে এখন আছি ঘরে, ঘরে আসলাম। তো বন্ধুরা আমি না এখানে ব্লগটা এন্ড করতেছি, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, তোমরা তো দেখবাই, আমি তো জানি। তো চলো বন্ধুরা তাহলে নেক্সট ব্লগে তাহলে আসা যাক, তাহলে এটা শেষ করা যাক। তো বন্ধুরা টাটা।